নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনং নিত্য বুদং চিদানন্দ গুরুব্রহ্ম নমায় ভপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুরুবে তুব্যং মুক্তি প্রদায় মুকং করতি বাচা লং ফুং লংয় গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং জয়গুৰু জয়গুৰু জয়গুরু আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংস দে জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রীহরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রীহর প্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় ঠাকুর তোমার সিটিপত্র পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম নত্তানিগমানন্দস্য পাদ পঙ্কজম তনুমি তৎকতা মৃতং তপ্ত জীবন শীতলম যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মহান্দ প্রকৃত পদ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরে আকুল পিপাসা এই অমৃতময়ী দুর্বাগা সে হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই রূপ কয়েকটি বাণী ঠাকুরের স্মৃতিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানের আত্মসমর্পণ ইয়ার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বিতিসংকুল জীবন নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয় কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার হৃদিনিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান আছে যে কোনো এককানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 শ্রী শ্রী ঠাকুরের সিটি সত্তর সারস্বত মঠ আঠারো দুই চব্বিশ বাংলা কি ইংরেজি সন উল্লেখ নাই স্নেহাসপেশু পরম রাসয় সন্তু নিত্যম তোমার পত্র যথাসময়ে পাইয়া যুগপথ আনন্দিত ও দুঃখিত হইলাম তোমার পারিবারিক দুর্ঘটনা দুঃখের কারণ বটে কিন্তু তুমি যে তাহাতে তদ্রুপ বিচলিত না হইয়া দৃঢ় স্থিরভাবে সাক্ষীর মতো অবস্থিত অথচ তোমার কর্তব্য যথাযথ করিতে পারিয়াছ জানিয়া আনন্দিত হইলাম সুখ দুঃখ রোগ সুখ সংযোগ বিয়োগ এ সংসারে নিত্য ঘটনা তাহাতে অভিভূত না হইয়া যে সর্ব অবস্থায় স্বরূপে অবস্থিতি করিতে পারে সেই জ্ঞানী তার সাধনা সফল সেই ভগবান বা গুরু পাই পাইয়াছে নতুবা কর্মে অনিবার্য কর্মফল রুদ্ধ হয় না বহর বাড়িয়া যায় মাত্র শ্রীকৃষ্ণকে সখারূপে পাইয়াও পাণ্ডবদিকের সাংসারিক দুর্গতি দূর হয় নাই তবে দারুণ পুত্রসুকে অর্থাৎ অর্জুনের মতো যদি তিনি বাহিরে বা অন্তরে তাকিয়া সান্ত্বনা দেন বা জগতের নস্বরতা লীলা রহস্য দেখাইয়া বুঝাইয়া দেন ইহাই প্রকৃত দয়া বিপদে পড়িয়া তুমি সেই দয়া উপলব্ধি করিতে পারিয়াছ ইহাও আমার আনন্দের অন্যতম কারণ আশীর্বাদ করি দিন দিন তোমার নিকট সত্যের দ্বার উদ্ঘাটিত হোক এখানে লোকের বড় রক্ত আমাশয় হইতেছে আশ্রমের অনেকেই আক্রান্ত আমি যখন বঙ্গে যাইব তখন অবশ্য তোমাকে জানাইব এখানে অন্যান্য মঙ্গল ইতি শ্রী নিগমানন্দ ওং যদস্করং পরিব্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষুমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কোষ্ঠিত দুঃখভা গবে ওং শান্তি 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 অরিরুম তৎসৎ